আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ফেব্রুয়ারি মাসের 7 তারিখ আজকের এই ভিডিওটি করছি। বাংলাদেশে ইলেকশনের যে উত্তেজনা চরমে, এতকাল ধরে যে সম্ভাবনার অশনি সংকেত যারা দেখেছে তারাও আজকের দিনে এসে চিন্তা করছে যে নির্বাচন তো হয়েই যাচ্ছে, আর নির্বাচন হওয়া মানেই তো বিএনপি ক্ষমতায় আসা, এবং যেন তেন ক্ষমতা নয়, একছত্র আধিপত্য নিয়ে মোর দেন 250, 250টিরও বেশি আসন পেয়ে তারা জয়লাভ করতে যাচ্ছে। এই হলো যারা দোদুল্যমান থাকে, উত্তেজনা থাকে, সকাল বিকাল সিদ্ধান্ত পরিবর্তন করে তাদের বক্তব্য। অন্যদিকে যারা বলছেন যে এই নির্বাচনে ম্যাটিকুলাস ডিজাইন হবে, আমেরিকার একটা ডিজাইন আছে এবং আমেরিকা যেহেতু জামাতকে চাচ্ছে, কাজেই শেষ রাতের যে ছক্কা এটি শেষ পর্যন্ত জামাতই মারবে এবং বিএনপি এবং অন্যান্য যারা লোকজন রয়েছে তাদেরকে বেকুব বানিয়ে মোটামুটি ভোটের ফলাফল বিএনপির দিকে নিয়ে যাবে। আরেকটি পক্ষ যারা এখনও পর্যন্ত এই ভোটের 3-4 দিন আগে তারা বলার চেষ্টা করছেন যে Awami লীগ হাল ছাড়েনি, শেষ পর্যন্ত Awami লীগ একটা চক্রান্ত করবে এবং নির্বাচন বানচালের জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে। অন্যদিকে দিল্লির খবর হলো, দিল্লি মনে প্রাণে চাচ্ছে যে নির্বাচন হোক, অর্থাৎ দিল্লির দুটো অংশ, একটি অংশ শেখ হাসিনা আর অন্যটি অংশ হলো নরেন্দ্র মোদী। তারা চাচ্ছে যে একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশন হোক এবং ট্রানজিশন অফ পাওয়ার এটা স্বাভাবিক নিয়মে হোক, এটা তারা চাচ্ছে। এর কারণ হলো ভারতের সঙ্গে যে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এটি থমকে আছে গত 17 মাস ধরে। ব্যবসা বাণিজ্যে উভয় দেশই ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো উভয় দেশের জনগণের মধ্যে একটা বিরাট ফ্রাস্ট্রেশন তৈরি হয়ে গেছে। এবং এই মুহূর্তে ভারতের যে আন্তর্জাতিক সংকটগুলো রয়েছে সেই সংকটের মধ্যে যদি বাংলাদেশের এই অভ্যন্তরীণ সমস্যা তাদের বিরুদ্ধে চলে যায় তাহলে এটা রীতিমতো গোদের উপর বিষ ফোড়া তৈরি হয়ে যাবে। নরেন্দ্র মোদীর সঙ্গে অ্যাপস্টিন কেলেঙ্কারির সম্পর্ক, আমেরিকার সঙ্গে ভারতের টানাপোড়েন সম্পর্ক, পাকিস্তানের সঙ্গে উত্তেজনা, চীনের সঙ্গে উত্তেজনা, মালদ্বীপে তাদের কর্তৃত্ব হারানো, নেপালে তাদের কর্তৃত্ব হারানো, শ্রীলঙ্কাতে তাদের কর্তৃত্ব হারানো, সব মিলিয়ে ভারতের পররাষ্ট্রনীতি নীতি যেখানে তছনছ, সেখানে গত 17 মাস ধরে তাদের উপরে সবচেয়ে বড় খড়গটি চলে এসছে বাংলাদেশের সঙ্গে ভারতের খারাপ সম্পর্ক। তো বাংলাদেশের সঙ্গে ভারতের খারাপ সম্পর্কের ফলে কি হচ্ছে, অন্যান্য দেশগুলোতে ভারতের জন্য যতটা না হুমকি তার চেয়ে বাংলাদেশের মাটি ভারতের জন্য 100 গুণ হুমকি তৈরি করতে পারে। এদেশের মাটিতে যদি আমেরিকা কোনো কারণে তাদের প্রভুত্ব বিস্তার করে ফেলে, চীন যদি প্রভুত্ব বিস্তার করে ফেলে, এমনকি মায়ানমার দেশের যে পার্বত্য অঞ্চল, সেই পার্বত্য অঞ্চলে মায়ানমারের যারা আরাকান আর্মি, তাদের আধিপত্য যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, ভারতের সর্বনাশ হয়ে যাবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে ভারত যে কোনো মূল্যে চাচ্ছে যে বাংলাদেশের সঙ্গে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। তো সেই সম্পর্কটি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সঙ্গে যেহেতু হয়নি, আগামীতে সেটা হবে না। এই জন্য তারা মনে প্রাণে চাচ্ছে যে একটি নির্বাচন হোক। তো সেই নির্বাচনটি একেবারে দ্বার প্রান্তে। আর নির্বাচনের পরে Awami লীগ বিএনপির সম্পর্ক কেমন হবে, জামাতের সঙ্গে বিএনপির সম্পর্ক কেমন হবে, জামাতের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক কেমন হবে, এগুলোর উপরেও কিন্তু ভারত বাংলাদেশ সম্পর্ক নির্ভর করবে। আমরা এই মুহূর্তে যে মার্কেটে কথাগুলো শুনতে পাচ্ছি সেটা হলো ভারত জামাতের সাথে সম্পর্ক রক্ষা করছে আর বিএনপির সঙ্গে বেশি সম্পর্ক রক্ষা করছে। সবাই বলা বলি করার চেষ্টা করছে যে মূলত তারেক রহমান সাহেব যে বাংলাদেশে এসেছেন মূলত ভারতের গ্রিন সিগন্যালের উপর নির্ভর করে, এবং ভারতের যে চ্যানেলগুলো রয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রশাসনে সেইগুলো তারেক রহমান মুখী করে দেওয়া হয়েছে। আবার কেউ কেউ বলার চেষ্টা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে সমঝোতা হয়েছিল তিনি তার লন্ডন বৈঠকে, তার প্রেক্ষিতে তিনি এসেছেন। আর ইউনূস সাহেবের এই মুহূর্তে জনাব তারেক রহমান সাহেবের সাহায্য সবচেয়ে বেশি দরকার তার সেফ এক্সিটের জন্য। What ever maybe, ঘটনা যাই হোক না কেন, ইতিমধ্যে আমরা যে বিষয়গুলো মোটামুটি একটা অনুসিদ্ধান্তে পৌঁছে গেছি সেটি হলো আমেরিকা কোনো অবস্থাতেই বিএনপির সঙ্গে সমঝোতা চাচ্ছে না। আমেরিকার এই মুহূর্তের প্রথম পছন্দ Awami League, দ্বিতীয় পছন্দ জামাত। এবং আমেরিকা চাচ্ছে যে জামাতকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করে জামাতের হাত ধরে Awami লীগ বাংলাদেশে আসুক। দ্বিতীয় যে সমস্যাটা সেটা হলো ভারত চাচ্ছে বিএনপি ক্ষমতায় আসুক, বিএনপির হাত ধরে Awami লীগ ক্ষমতায় না আসলেও রাজনীতিতে ফিরে আসুক। এই দুটো সমীকরণ গত 17 মাসে মোটামুটি 90% সেটেলড হয়ে আছে। এখন আমেরিকার ম্যাটিকুলাস ডিজাইনে জামাত ক্ষমতায় আসবে, আর পরবর্তীতে জামাতের হাত ধরে আমেরিকার মধ্যস্থতায় Awami League রাজনীতিতে আসবে এবং জামাত এবং Awami League একত্র হয়ে বিএনপিকে কোণঠাসা করবে। এটা গেল একটা সমীকরণ। দ্বিতীয় সমীকরণটা হলো যে তারেক রহমান সাহেব ক্ষমতায় আছেন, তিনি ভারতের যে গ্রিন সিগন্যালে এসেছেন বা তিনি ভারতের উদারতায়, ভারতের সাহায্য সহযোগিতা নিয়ে তিনি ক্ষমতায় থাকবেন এবং তিনি শেখ হাসিনার জন্য একটি যাকে বলা হয় সেফ এক্সিট করে দিবেন এবং Awami লীগের জন্য রাজনীতি করার জন্য একটি পথ তৈরি করে দেবেন। বিনিময়ে দিল্লির মানে যাকে বলা হয় আশীর্বাদ তারেক রহমান সাহেবের মাথায় থাকবে। এই দুটো সমীকরণ। এখন এই দুটো সমীকরণ যদি আপনি বিচার বিশ্লেষণ করেন তাহলে সেখানে দেখবেন যে এখানে মাইনাসের খাতায় বিএনপি এবং জামাত দুটোই থাকছে। আমেরিকা যদি এখানে তাদের কূটচাল সফল করতে পারে তাহলে বিএনপির খবর আছে। দিল্লি যদি তাদের কূটচাল সফল করতে পারে তাহলেও জামাতের খবর আছে। এই গেল একটা। দুই নম্বর হলো যে যদি আমেরিকা সফল হয় তো সেক্ষেত্রে জামাতের সঙ্গে দিল্লি কিন্তু একটা সম্পর্ক স্থাপন করে ফেলেছে, এবং আমেরিকা সফল হলে Awami লীগের জন্য ডবল বেনিফিট। ডবল বেনিফিট হলো যে তারা আমেরিকার মাধ্যমে জামাতের ঘাড়ে ভর করবে, আর দ্বিতীয়ত হলো দিল্লি কিন্তু জামাতকে মাইনাস করেনি বা দিল্লি জামাতকে তালাক দেয়নি। তারা তারেক রহমান সাহেবকে প্রেফারেন্স দিচ্ছে কিন্তু জামাতকে নিউট্রাল করে রেখেছে। যদি জামাত আপন ক্ষমতা বলে কৌশলে তারা ক্ষমতা লাভ করতে পারে তাহলে দিল্লির সঙ্গে তাদের সম্পর্ক খারাপ হবে না। কি জটিল একটা অবস্থা আপনি চিন্তা করেন। এবং সেক্ষেত্রে Awami লীগ ক্ষমতায় চলে আসবে বা রাজনীতিতে চলে আসবে পরবর্তী ধাপে দিল্লির এই কূটকৌশলে। তাহলে আপনি দেখুন যে দিল্লি এবং আমেরিকা বাংলাদেশে যে রাজনীতির বলয় তৈরি করছে এই মুহূর্তে বুলেটিন আকারে, মানে আগামী 6 মাসের জন্য, 3 মাসের জন্য, 1 বছরের জন্য সর্বোচ্চ, সেখানে বিএনপি এবং আওয়ামী জামাত যাদেরকেই আপনি দেখতে পাচ্ছেন তাদের সাথে লেজ হিসেবে আমেরিকা এবং দিল্লি Awami লীগকে জুড়ে দিয়েছে। মানে যেভাবে একজনের কপাল পড়বে ঠিকই, কিন্তু যে ক্ষেত্রেই মানে বিএনপি আসুক বা জামাতি আসুক সেক্ষেত্রে Awami লীগের জন্য একটা উইন্ডো তৈরি করে দিয়েছে। দিল্লিও তৈরি করেছে, আমেরিকা তৈরি করেছে। এখন প্রশ্ন হলো যে আমেরিকা এবং দিল্লি তারা তো দীর্ঘদিন একসাথে থেকেছে, এখন তাদের মধ্যে বিরোধ কতটুকু? এখন তাদের বিরুদ্ধে মানে বিরোধ হলো আপেক্ষিক। ইউক্রেন যুদ্ধের নিষ্পত্তির উপর এবং ইরান যুদ্ধের নিষ্পত্তির উপরে কিন্তু আমেরিকা এবং ভারতের সম্পর্ক নির্ভর করবে, এবং এই সম্পর্কটা লং টার্মে খারাপ থাকবে না। এর কারণ হলো ভারত এত বড় মার্কেট এবং আমেরিকাতে ভারতের এত বড় বিনিয়োগ, ওটাকে আসলে চ্যালেঞ্জ জানানোর মতো ক্ষমতা ডোনাল্ড ট্রাম্পের নেই। কাজেই তাকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক যেভাবেই হোক না কেন তাকে এখন সম্পর্ক স্থাপন করতেই হবে আমেরিকার সাথে, বা আমেরিকাকে সম্পর্ক স্থাপন করতে হবে ভারতের সাথে। তো সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশের রাজনীতিতে আগামীতে মানে Awami লীগের যে দহরম মহরম, এটি আপনি স্পষ্ট বুঝতে পারবেন। ফলে আপনি দেখেন যে হঠাৎ করে আজকে দেখলাম যে তারেক রহমান সাহেব রয়টার্সে যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের একটি গুরুত্বপূর্ণ অংশ ফটোকার্ড আকারে রীতিমতো ভাইরাল হয়ে গেছে। সেখানে তিনি জনাব সজীব ওয়াজেদ জয় এবং সায়মা ওয়াজেদ পুতুলের যে রাজনীতি, সেই রাজনীতির ব্যাপারে তিনি গ্রিন সিগন্যাল দিয়েছেন। তার বক্তব্য যে আগামীতে বিএনপি যদি ক্ষমতা আসে অবশ্যই তিনি সাহায্য করবেন, আর ক্ষমতা না আসলেও দল হিসেবে বিএনপি কোনো অবস্থাতেই তারেক রহমান সাহেব এবং তার যারা লোকজন রয়েছেন কোনো অবস্থাতেই শেখ হাসিনার যারা সন্তান তাদের রাজনীতির ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই। তাদের বক্তব্য হলো জনগণ যদি তাদেরকে চায় তাহলে তাদের অসুবিধাটা কী। তো যেটা বলছিলাম যে এই যে একটা জটিল রাজনীতি, সেই রাজনীতির আবর্তে বাংলাদেশ নিয়ে এখন ভারত এবং আমেরিকা টানাটানি করছে এবং সেই টানাটানিতে আমেরিকা সঙ্গত কারণেই এবং যাকে বলা হয় বিএনপিকে পছন্দ করছে না, আর সঙ্গত কারণেই দিল্লি বিএনপিকে টেনে নিয়েছে। আবার অন্যদিকে সঙ্গত কারণেই আমেরিকা জামাত ইসলামীকে টেনে নিয়েছে কাছে, আর সঙ্গত কারণেই দিল্লি জামাত ইসলামীকে শত্রু না বানিয়ে নিউট্রাল করে রেখেছে। এই যে আমেরিকা এবং ভারতের যে রশি টানাটানি, সেই রশি টানাটানির দুটো উপলক্ষ আছে। একটা হলো বঙ্গোপসাগরে আমেরিকা তার কর্তৃত্ব চায়, বাংলাদেশের ভূমির উপর তার কোনো অধিকার দরকার নেই, কিন্তু বঙ্গোপসাগরে তাদের কর্তৃত্ব দরকার এবং সেই কর্তৃত্বের জন্য তাদের সেন্ট মার্টিন লাগবে। এটি হলো তাদের মেইন দাবি, যেটি শেখ হাসিনা বলেছিল যে জীবন চলে গেল সেন্ট মার্টিন দেব না। ফলে তারা যা কিছু করছে আমেরিকার তাবেদার হয়ে যারাই আগামীতে ক্ষমতা আসবে বা এখন যারা আছে তারা যদি আমেরিকাকে রাজি খুশি করে ক্ষমতায় থাকতে চায় তাদেরকে সেন্ট মার্টিন দিতে হবে। দ্বিতীয় ধাপে তাদেরকে বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করতে হবে। এর কারণ হলো বার্মা অ্যাক্ট যদি তারা বাস্তবায়ন করতে পারে তাহলে তারা চীনের উপর যে প্রসার মানে যে প্রভাব বিস্তার করতে পারবে বার্মা অ্যাক্টের মাধ্যমে, এটা আর কোনোভাবে ইভেন বঙ্গোপসাগর দিয়ে সেটা সম্ভব নয়। তাদেরকে চীনের উপর যদি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হয় অবশ্যই অবশ্যই তাদেরকে এই বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করতে হবে। তো এজন্য এই অঞ্চলে আমেরিকা অতীতে যে কোনো সময় চেয়ে বেশি নজরদারি করছে এবং তারা বিনিয়োগ করছে, স্বার্থ দেখাচ্ছে এবং নাক গলাচ্ছে। অন্যদিকে ভারত খুব ভালো করে জানে যে এখানে যদি আমেরিকা তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে সেভেন সিস্টার থাকবে না। অধিকন্ত যদি এখানে চীন কর্তৃত্ব স্থাপন করে ফেলে, এমনকি এখানে যদি দক্ষিণপন্থী গ্রুপের উত্থান ঘটে তাহলে তাদের সেভেন সিস্টার থাকবে না। আসাম তো প্রশ্নই আসে না, আসাম এবং ত্রিপুরা থাকবেই না। বাংলাদেশের দক্ষিণপন্থী গ্রুপ শক্তিশালী হওয়ার সাথে সাথে খুব অল্প সময়ের মধ্যে এই দুটো জায়গাতে অস্থিরতা তৈরি হয়ে যাবে। ফলে এই যে বাংলাদেশের রাজনীতির জন্য তারা ইতিপূর্বে ভয় দেখিয়েছে, তারা সার্জিক্যাল স্ট্রাইক করবে, তারা বাংলাদেশের মধ্যে ঢুকে পড়বে, যা ইচ্ছা তাই করবে, মানে এই যে হম্বিতম্বিগুলো, এবং আমরা এখন নির্বাচনের এই সময়টাতে এই জিনিসগুলো বাদ পড়েছে, কিন্তু আমরা জানি যে ভারতের যে সেভেন সিস্টার আছে, সেই সেভেন সিস্টারের যে লাগোয়া তাদের যে বেসগুলো রয়েছে, সেনা ক্যাম্পগুলো রয়েছে, সেনা ছাউনিগুলো রয়েছে, সেখানে মানে ভারত সর্বোচ্চ সতর্কতায় আছে, সৈন্য সামন্ত বৃদ্ধি করেছে এবং মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র দ্বারা সেখানে মোতায়েন করেছে। কাজেই এই যে বাংলাদেশকে নিয়ে তারা যে এখন টানাটানি করছে, ভারত টানাটানি করছে, আমেরিকা টানাটানি করছে, এই টানাটানি তাদের ব্যবসায়িক স্বার্থ, তাদের ভৌগোলিক স্বার্থ, তাদের রাজনৈতিক অস্তিত্ব, যার বলির পাঠা হতে যাচ্ছি আপনি, আমি, সকলে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।